কথা আছে, আগে দৌড় দিন না, কথা আছে, দাঁড়ান। কমিটমেন্ট দিছি ফার্স্টে, অবশ্যই কমিটমেন্ট আমি রাখবো।
জি
তাও যদি আপনার চ্যানেল কথা বলে যে আমি বাজার দর ব্লগ দেখে আসছি ভাই, আমাকে অবশ্যই আপনাকে অবশ্যই কনসিডার করা হবে এবং সম্মান করা হবে।
জি ডিভাইস অথেন্টিক হবে তো?
প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ভাই।
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
আর আমাদের এখানে ব্যাটারির অ্যাপেলের প্রত্যেকটা ডিভাইস আপনি যেটা নেন, এইট থেকে শুরু করে যেটা নেন ফিফটিন প্রো ম্যাক্স বা সিক্সটিন প্রো ম্যাক্স, তিন মাসের আমরা ব্যাটারি গ্যারান্টি দিয়ে থাকি।
জি,
আপনি বেছে নিতে পারবেন ভাই, আসবেন রিল্যাক্সে দেখে তারপরে নিতে পারবেন, একটা ডিভাইস নিতে পারবেন।
দশটা ডিভাইস দেখে একটা নেবেন।
বক্স সিঙ্গাপুর ভেরিয়েন্ট পাঁচশো বারো জিবি ভাই, এটা এটা সিঙ্গাপুর ভেরিয়েন্ট পাঁচশো বারো জিবি।
এটাও সিঙ্গাপুর ভেরিয়েন্ট ভাইয়া, দু হাজার টাকায় সবগুলো অফার প্রাইস।
সবগুলো অফার প্রাইস দিলাম, সব সব অফার প্রাইস দিলাম জি। তার আমার এখানে কিন্তু আপনার থার্টিন প্রো ম্যাক্স দেখতে পাচ্ছেন হিউজ, প্রায় আট থেকে দশটা কোয়ান্টিটি আছে, আট থেকে দশটা।
হিউজ পরিমাণ একটা কোয়ান্টিটি আছে, দশটা দেখে একটা বেছে নিবেন
আপনি ধরবো আইফোন টুয়েলভ একশো আঠাশ G B ninety percent battery health, এটার প্রাইস থাকবে ফ্ল্যাট ফর্টি থাউজেন্ড। বক্স সহ বক্স ছাড়া সবগুলো অ্যাভেলেবেল আছে। টুয়েলভ প্রো বক্স সহ এটার প্রাইস থাকবে মাত্র সাতচল্লিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি মাত্র সাতচল্লিশ হাজার টাকা জি।
মাত্র সাতচল্লিশ হাজার টাকায়,
বক্স ছাড়াগুলো সেম প্রাইস যান বক্স।
সেম প্রাইস। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা দেখতেছেন BazarDor Vlog, আমি আছি আতিক আপনাদের সাথে। আজকে আমরা চলে আসছি খুবই ফেমাস একটা শপ মুসা কর্পোরেশনে, আর আমাদের সাথে আছে আমান ভাই। কি অবস্থা ভাই আপনার?
জি আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ।
জি ওয়ালাইকুম আসসালাম। তো আজকে তো একটা নতুন ভিডিও না, আমাদের চ্যানেলের ফার্স্ট ভিডিও।
জি জি আপনার সাথে ভাই প্রথম জি কাজ করা, ইনশাল্লাহ আশা করি যে ভালো রেসপন্স পাবো, আর আপনার অডিয়েন্সরাও আমাদেরকে রেসপন্স দিবে আশা করা যায়।
জি ইনশাআল্লাহ, অবশ্যই ইনশাআল্লাহ। তো আজকে কোথা থেকে দেখাবেন ভাইয়া?
আজকে আমরা শুরু করব হচ্ছে আপনার আইফোন সিক্স এস থেকে শুরু করি।
IPhone six S,
iPhone six S থেকে শুরু করে এখানে হচ্ছে আইফোন সিক্স এস দেখতে পাচ্ছেন আপনারা, six S huge quantity ভাই, আপনার মার্কেটে নাই ভাই, বিলুপ্ত হয়ে গেছে বাজার থেকে।
six S এ তো huge quantity তাই না? মার্কেটে তো নাই প্রায়, বিলুপ্ত।
আর দ্বিতীয় কথা হচ্ছে যদি কোনো ভাই নিতে চান যে আমার পঞ্চাশ পিস সত্তর পিস লাগবে বা ষাট পিস, আপনার যে কয় পিস কোয়ান্টিটি লাগে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
জি,
আমরা কিন্তু পাইকারি হোলসেলেও দেই,
পাইকারি হোলসেল, দোকানদাররাও নিতে পারবে পাইকারি দামে,
দোকানদাররাও নিতে পারবে, রিটেন কাস্টমার এক পিস চাই এক পিসও নিতে পারবে ভাই, এক পিসও নিতে পারবে।
এক পিসও নিতে পারবে। জি,
dhaka এবং ঢাকার বাইরে থেকে সব জায়গা থেকে আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো সিক্স এস গুলোর প্রাইস থাকবে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা করে, আট হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা কম, আরো পাঁচশো টাকা কমাই দিলাম।
আট হাজার পাঁচশো টাকায় সিক্স এস, আরো পাঁচশো টাকা কম।
আর ভাই চ্যানেলে যেহেতু আমাদের এটা ফার্স্ট ব্লগ, আশা করি ইনশাল্লাহ বেস্ট একটা প্রাইস দেওয়ার চেষ্টা করব, যাতে সবের তুলনায় এখান থেকে মানুষ আস্থা পায় এবং ভরসা পায়।
জি ইনশাআল্লাহ।
তো তারপরে দেখবো ভাই হচ্ছে আপনার eight plus, iPhone eight plus সবগুলো হান্ড্রেড পার্সেন্ট ওকে, যদি চেঞ্জ হয় সর্বোচ্চ ব্যাটারি চেঞ্জ, তাছাড়া আপনার সব সবকিছু ওকে আছে।
eight plus
তো এইট প্লাস গুলোর প্রাইস থাকবে আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা করে, উনিশ হাজার পাঁচশো টাকা করে জি।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়। জি,
তারপরে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনি iPhone X S, iPhone X S two fifty six G B, two fifty six G B super fresh condition আছে জি, সুপার ফ্রেশ কন্ডিশন আছে যদি আপনি ভালোভাবে দেখেন।
iPhone X S two fifty six G B, যে কন্ডিশন গুলো আমি দেখাই দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন। জি,
তো এক্সএস দুশো ছাপ্পান্ন জিবি এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র ছাব্বিশ হাজার টাকা করে, মাত্র ছাব্বিশ হাজার টাকা করে
মাত্র ছাব্বিশ হাজার টাকা। ভাই একটু ডিসকাউন্ট দিয়ে দেন, পঁচিশ হাজার পাঁচশো রাখেন।
ভাই, পঁচিশ হাজার। আমি আপনাদের কিন্তু শুরুতেই বলছি যেহেতু আপনার চ্যানেলে আমার ফার্স্ট কাজ করা এটা, আমি আপনাকে ওইভাবেই প্রাইস দিব, যাতে আপনার আমার সাথে বার্গেনিং করতে না হয়।
আচ্ছা ঠিক আছে, তো ফিক্স ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা বাজারে কিন্তু ভাই, বাজারে কিন্তু নর্মালি আপনি জানেন যে প্রাইস কিন্তু কিরকম চলতেছে, ওই তুলনায় আমি বেস্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি,
জি, তারপরে দেখাবো হচ্ছে iPhone eleven.
IPhone eleven
iPhone eleven দেখতে পাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবি, সবগুলো কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল, তাই তো? জি
আপনি আসবেন আমাদের শপে, ফিজিক্যাল আসবেন, সোফা এসে বসবেন। আমাদের শপ এগারোটা থেকে রাত্রে আটটা পর্যন্ত খোলা থাকে। আপনি যতক্ষণ চান কফি খাবেন, রিল্যাক্সে দেখবেন, তারপরে নেবেন।
ভাই, শপের অ্যাড্রেসটা দিয়ে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park, level four, shop number five zero B, Musa corporation. তো তারপরে দেখাবো হচ্ছে আপনার ইলেভেন একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি।
আপনি তো আপনার হাতেটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, এখানে দেখতে পাচ্ছেন আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি। তো দুশো ছাপ্পান্ন জিবি যেটা আছে আইফোন ইলেভেন, এটার প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা। আর হচ্ছে একশো আঠাশ জিবিটার প্রাইস থাকবে আজকে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। আর সিক্সটি ফোর জিবির প্রাইস স্পেশালি একটা প্রাইস দিব ভাই, বলেন আপনি বলেন কত দিব?
দেন ভাই, আপনি দেন, একটা ওভার প্রাইসে দিবেন, বেস্ট প্রাইসে।
সিক্সটি ফোর জিবি আপনি বলেন।
হ্যাঁ, আঠাইশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা জি।
জি, আর দুশো ছাপ্পান্নটা
দুশো ছাপ্পান্ন জিবি তো বললাম ভাই বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা জি।
বত্রিশ হাজার টাকায়। জি,
তারপরে দেখাবো ভাই আইফোন টুয়েলভ। আইফোন টুয়েলভ একশো আড়াই জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বক্স বক্স ছাড়া। তো যারা নিতে যাচ্ছেন বক্স বক্স ছাড়া, প্রাইস কিন্তু আহামরি ডিফারেন্ট না, খুব অল্প এবং কাছাকাছি রিজনেবল প্রাইস। তো twelve pro sorry twelve twelve একশো আড়াইশ জিবিটার প্রাইস থাকবে আজকে মাত্র আঠাইশ আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা জি।
আটত্রিশ হাজার টাকা টুয়েলভ প্রো।
Twelve pro hundred percent super fresh condition আছে।
জি,
আর দুশো ছাপ্পান্ন জিবিটার প্রাইস থাকে মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা জি।
মাত্র চল্লিশ হাজার টাকায়
বক্স সহ বক্স ছাড়া অলমোস্ট সেম প্রাইস জি। তারপর দেখাবো হচ্ছে iPhone eleven pro.
IPhone eleven pro.
iPhone eleven pro এটা দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার sixty four G B, sixty four G B eleven pro এটা সিক্সটি ফোর জিবি, এটার ব্যাটারি হেলথ আছে হচ্ছে আপনার eighty eight percent, super fresh condition আছে।
জি,
তো সিক্সটি ফোর জিবি ইলেভেন প্রোটার প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা জি।
পঁয়ত্রিশ হাজার টাকায়। জি,
আর আপনার ইলেভেন প্রো দুশো ছাপ্পান্ন জিবি দেখতে পাচ্ছেন দুইটা unit, grey colour green colour, দুইটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে। তো এটার প্রাইস থাকবে আজকে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা করে।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
Eleven pro হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা আসবেন শপে ফিজিক্যালি এসে দেখে নেবেন। ইভেন যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নেবেন, আপনারা কুরিয়ারে অবশ্যই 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 খুলে দেখে নিতে পারবেন। আপনি দুই হাজার চল্লিশ টাকা জাস্ট আমাদের এখানে অ্যাডভান্স করবেন, দেন প্রোডাক্ট আপনারা আপনার লোকেশনে পাঠিয়ে দেবো কুরিয়ারে। আপনি প্রোডাক্টটা হাতে পাওয়ার পর প্রোডাক্ট দেখবেন, স্যাটিসফাই হবেন, দেন বাকি পেমেন্ট করে নেবেন ইনশাল্লাহ।
bangladesh এর চৌষট্টি জেলায় তো কুরিয়ার হবে, তাই না?
চৌষট্টি জেলা ইনশাল্লাহ, চৌষট্টি জেলায়
bangladesh এর প্রত্যেকটা জায়গায় চৌষট্টিটা জেলাই হবে কুরিয়ার।
চৌষট্টি জেলায় আপনি কুরিয়ার করে নিতে পারবেন জি। তারপর দেখাবো iPhone twelve pro. iPhone twelve pro দুশো ছাপ্পান্ন জিবি এবং একশো আড়াই জিবি। একশো আড়াই জিবি টুয়েলভ প্রোর প্রাইস থাকবে মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, আর দুশো ছাপ্পান্ন জিবি টুয়েলভ প্রোর প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
জি,
তারপর তারপরে দেখাবো হচ্ছে আইফোন থার্টিন। আইফোন থার্টিন দেখতে পাচ্ছেন রেড কালার, গ্রিন কালার দুইটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, বক্স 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 ছাড়া।
বক্স সহ বক্স ছাড়া
জি, রেড কালারটা যারা নিতে যাচ্ছেন আপনারা এটা নিতে পারবেন মাত্র সাতচল্লিশ হাজার টাকায়, এবং বক্স সহ এটা আছে, এটা ডিসপ্লেটা চেঞ্জ, অ্যাপেলের অথরাইজ থেকে ডিসপ্লে চেঞ্জ করা। এটার প্রাইস থাকবে আজকে মাত্র ফ্ল্যাট চল্লিশ হাজার টাকা, ফ্ল্যাট চল্লিশ হাজার টাকা উইথ বক্স, একশো আঠাশ জিবি।
চল্লিশ হাজার টাকা উইথ বক্স,
এটা শুধু ডিসপ্লেটা চেঞ্জ, অ্যাপেলের অথরাইজ থেকেই অরিজিনাল ডিসপ্লে লাগানো, ফেস আইডি টু টোন, সবকিছু ওকে আছে হান্ড্রেড পার্সেন্ট।
একশো আঠাশ জিবি। জি,
জি, তারপর হচ্ছে দেখাবো iPhone fourteen.
IPhone fourteen একশো আঠাশ জিবি
iPhone fourteen একশো আঠাশ জিবি, আইফোন ফোরটিন একশো আঠাশ জিবি সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ব্যাটারি হেলথ আছে এইটটি ফোর পার্সেন্ট। আপনারা দেখে শুনে নিতে পারবেন, একটা চুল পরিমাণ ডেন্ট স্ক্র্যাচও নাই। তো আইফোন ফোরটিন বক্স ছাড়া এটা, এটার প্রাইস থাকবে আজকে মাত্র সাতশো সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকায়,
জি, আর বক্স সহ একটা আছে, বক্স সহটা যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন মাত্র আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকা।
মাত্র আটান্ন হাজার টাকায়।
জি
ভাই কিছু ডিসকাউন্ট হবে না চ্যানেলে রেফার দিলে?
ভাই, এটা হচ্ছে আপনার চ্যানেলের কথা আমি যেহেতু অবশ্যই বলছি, এবং আপনার চ্যানেলের নাম যদি বলে আইসা, তারপর আমরা অবশ্যই সম্মান করে দিব। আর প্রাইস কিন্তু আমি চিপ প্রাইস, রিজনেবল প্রাইস দিতেছি ভাই।
জি একদম রিজনেবল। ভাইয়াদের ভিডিও যদি অন্য চ্যানেলগুলোয় দেখেন খুবই ভালো একটা প্রাইসে দিচ্ছে, বাট শুধুমাত্র বাজার দর যেহেতু নিউ এর জন্য ভাইয়া কিন্তু অফার প্রাইস দিয়ে দিচ্ছে।
জি ইনশাআল্লাহ অফার প্রাইসে দিতেছি, কমিটমেন্ট দিছি ফার্স্টে, অবশ্যই কমিটমেন্ট আমি রাখবো।
জি
তাও যদি আপনার চ্যানেলের কথা বলে যে আমি বাজার দর ব্লগ দেখে আসছি ভাই, আমাকে অবশ্যই, আপনাকে অবশ্যই কনসিডার করা হবে এবং সম্মান করা হবে।
জি ভাইয়া, thank you so much.
G জি জি মোস্ট welcome.
এরপরে কি দেখাচ্ছেন?
জি, তারপর দেখাবো iPhone thirteen pro.
iPhone thirteen pro
iPhone thirteen pro green colour একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, একদম hundred percent authentic, water resistant condition আছে ভাই, water resistant condition আছে।
water resistance condition
এটার প্রাইস থাকবে আজকে মাত্র ষাট হাজার টাকা, ফ্ল্যাট ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায়। জি,
জি, তারপর হচ্ছে দেখাবো হচ্ছে আপনার বক্স আর একটা আছে, থার্টিন প্রো বক্স white colour, white silver যে যেটা বলেন, এইটিন আপডেট করা, হান্ড্রেড পার্সেন্ট এইটিন আপডেট করা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বক্স সহ।
এইটিন আপগ্রেড করা
এটার প্রাইস দিব আজকে মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা, মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা।
মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা। জি
বাজারে কিন্তু ভাই normally sixty seven, sixty five, সর্বনিম্ন আপনার সিক্সটি ফাইভ কিন্তু চলতেছে।
জি,
ওই তুলনায় আমি আপনাকে কি প্রাইস দিচ্ছি আপনি বুঝতেছেন। জি, তারপরে দেখা হচ্ছে টুয়েলভ। টুয়েলভ কিন্তু অফার প্রাইসে অনেকগুলো ডিভাইস আছে। আইফোন টুয়েলভ একশো আঠাশ G B, eighty two percent battery health, এটা হচ্ছে আপনার আঠারো আপডেটে জাস্ট ফেসিলিটিটা চলে গেছে। এটা একটা অফার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি বক্স আপনি পেয়ে যাচ্ছেন উইথ বক্স পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় উইথ বক্স পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়,
জি, তারপর আরেকটা ডিভাইস আছে হচ্ছে আপনার twelve sixty four G B, twelve sixty four G B hundred percent fresh U S এর ডিভাইস ভাই।
sixty four GB.
এটার প্রাইস থাকবে আজকে মাত্র চৌত্রিশ হাজার টাকা, দেখতে পাচ্ছেন।
এই যে ইউএসএ চিপ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি ইউএসএ চিপ আছে,
জি, এটার প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা U S variant with box.
জি, With box.
G,
তারপর হচ্ছে দেখাবো আইফোন টুয়েলভ একশো আঠাশ G B ninety percent battery health, এটার প্রাইস থাকবে flat forty thousand, flat forty thousand, hundred percent authentic, সবকিছু ওকে আছে।
flat forty thousand. জি,
জি, তারপর হচ্ছে দেখ, এটা এটা দেখেন মোটামুটি। তারপর হচ্ছে দেখাবো iPhone twelve pro, twelve pro box সহ।
iPhone twelve pro
জি, টুয়েলভ প্রো বক্স সহ, বক্স ছাড়া সবগুলো অ্যাভেলেবেল আছে।
টুয়েলভ প্রো বক্স সহ এটার প্রাইস থাকবে মাত্র সাতচল্লিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
মাত্র সাতচল্লিশ হাজার টাকায়,
জি, বক্স ছাড়াগুলো সেম প্রাইস যান, box সহ বক্স ছাড়া same.
same price, with box, box ছাড়া দুইটাই।
যে আগে নিবেন যে আগে নেবেন সে আগে পাবেন, যে পরে নেবেন সে পরে পাবেন।
জি,
জি, তারপরে হচ্ছে দেখাবো আপনার thirteen pro max, thirteen pro max box সহ, থার্টিন প্রো ম্যাক্স বক্স সহ দুইশো ছাপ্পান্ন জিবি ইউএসএ device, eighty three percent battery. আমার এখানে কিন্তু আপনার থার্টিন প্রো ম্যাক্স দেখতে পাচ্ছেন ইউজ প্রায় আট থেকে দশটা কোয়ান্টিটি আছে, আট থেকে দশটা।
হিউজ পরিমাণ একটা কোয়ান্টিটি আছে, দশটা দেখে একটা বেছে নিবেন।
আপনি দশটা থেকে একটা রিল্যাক্সে দেখে তারপরে নিতে পারবেন। কালার কিন্তু সবগুলো অ্যাভেলেবেল আছে, ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, একশো আড়াই জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি। আপনারা যে যেটা চান আপনারা ওইটাই নিতে পারবেন, দেখে বেছে নিতে পারবেন।
জি,
জি, তারপর হচ্ছে আপনার দুশো ছাপ্পান্ন জিবি থার্টিন প্রো ম্যাক্সের প্রাইস থাকবে আজকে মাত্র তিয়াত্তর হাজার টাকা। আর হচ্ছে একশো আঠাশ জিবিটার প্রাইস থাকবে ফ্ল্যাট সত্তর হাজার টাকা। আর পাঁচশো বারো জিবিটা যারা নেবেন আপনাদের জন্য এটার প্রাইস থাকবে মাত্র চুয়াত্তর হাজার টাকা। যান, সবগুলো অফার প্রাইস দিলাম, সব সব অফার প্রাইস দিলাম।
মাত্র চুয়াত্তর হাজার টাকায় সবগুলো offer price.
জি, তারপর হচ্ছে আপনার fourteen pro max, fourteen pro max দুশো ছাপ্পান্ন G B deep purple box সহ Singapore variant.
Thirteen Pro Max deep purple colour with box, Singapore variant.
জি, Singapore Variant.
Singapore variant আপনারা জানেন কিন্তু অথেন্টিক এবং ডিমান্ডেবল একটা, খুবই ডিমান্ড সিঙ্গাপুর ভেরিয়েন্টের।
জি, এটা অনেক ডিমান্ড। জি, এটার এটার প্রাইস থাকবে মাত্র নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা ফ্ল্যাট, নব্বই হাজার টাকা আপনি ফোরটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মুসা কর্পোরেশনে।
মাত্র নব্বই হাজার টাকায়। জি,
জি, তারপরে দেখা হচ্ছে আপনার fifteen pro max, fifteen pro max with box Singapore variant পাঁচশো বারো জিবি ভাই, এটা এটা সিঙ্গাপুর ভেরিয়েন্ট পাঁচশো বারো জিবি, এটার প্রাইস থাকবে এক লক্ষ সাতাইশ হাজার টাকা, এক লাখ।
fifteen Pro Max with box, এটাও সিঙ্গাপুর ভেরিয়েন্ট ভাইয়া, পাঁচশো বারো জিবি, এক লক্ষ সাতাইশ হাজার টাকায়।
এখনো কিন্তু এটার অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ও এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে বক্সের সাথে।
জি জি, তারপরে হচ্ছে দেখাবো ভাই, মোটামুটি তো দেখালাম। তারপর টুয়েলভ প্রো ম্যাক্স, ইলেভেন তো ভাই ম্যাক্সিমামই দেখাইলাম, তারপর দেখাই twelve pro max.
টুয়েলভ প্রো ম্যাক্স, জি
Twelve pro ম্যাক্সও কিন্তু আমার কাছে ইউজ কোয়ান্টিটি আছে ভাই, আপনারা আসবেন এসে দেখে নিতে পারবেন। একশো একশো আড়াই জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, সবগুলো কালার কোয়ান্টিটি ভেরিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনি দেখে নিতে পারবেন। তো two eleven twelve pro max একশো আঠাশ জিবিটার প্রাইস থাকবে আজকে মাত্র বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকায়। জি,
জি, যান আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, একষট্টি হাজার টাকা, একষট্টি হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, একষট্টি হাজার টাকা আপনি টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
একষট্টি হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট,
আর দুশো ছাপ্পান্ন জিবিটার প্রাইস থাকবে মাত্র বাষট্টি হাজার টাকা,
মাত্র বাষট্টি হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি।
দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন বাষট্টি হাজার টাকায়। জি, আপনি বেছে নিতে পারবেন ভাই, আসবেন রিল্যাক্সে দেখে তারপরে নিতে পারবেন, একটা ডিভাইস নিতে পারবেন।
দশটা ডিভাইস দেখে একটা নিবেন। জি,
তারপর দেখাবো ভাই iPhone eleven pro max, eleven pro max ভাই আমরা কিন্তু মূলত বরাবরই কাস্টমারকে বেস্ট প্রাইসটা দেওয়ার চেষ্টা করি, সব প্রত্যেকটা Hundred percent authentic ভাই।
eleven Pro Max, জি, ডিভাইস অথেন্টিক হবে তো? Hundred percent authentic.
আর আমাদের এখানে ভাই, আমাদের এখানে ব্যাটারির অ্যাপেলের প্রত্যেকটা ডিভাইস আপনি যেটা নেন এইট থেকে শুরু করে যেটা নেন ফিফটিন প্রো ম্যাক্স বা সিক্সটিন প্রো ম্যাক্স, তিন মাসের আমরা ব্যাটারি গ্যারান্টি দিয়ে থাকি, বুস্টেড তিন মাসের ব্যাটারি বুস্টেড গ্যারান্টি দিয়ে থাকি।
জি, তিন মাসের ব্যাটারি গ্যারান্টি,
সেক্ষেত্রে আমাদের এখানে হ্যাঁ এটা একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ভাই, প্রাইসটাও কিন্তু ওইরকমই দিব, চিপ প্রাইস দিব, রিজনেবল প্রাইস দিব।
সেভেন্টি এইট পার্সেন্ট এটা না? জি,
এটার প্রাইস দিব আজকে মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকা ইলেভেন প্রো ম্যাক্স, ইলেভেন প্রোর প্রাইসে কিন্তু আপনি ইলেভেন প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন, এটা আপনার মাথায় রাখতে হবে।
জি জি জি
তারপর হচ্ছে এটা দেখাবো গ্রিন কালার দুশো ছাপ্পান্ন জিবি, এটা আবার সবকিছু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে।
দুইশো ছাপ্পান্ন জিবি,
এটা জাস্ট বডিতে আপনার যে ভাইয়া ইউজ করছে আর কি, ওইটার ব্যাক কভার একটু দাগ লেগে আছে, রাফ ইউজ করছে।
রাফ ইউজ করছে, হ্যাঁ ব্যাক রাফ ইউজ করছে, যার কারণে ব্যাক
তো এটার এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, জি ইলেভেন প্রো ম্যাক্স।
চল্লিশ হাজার টাকা ইলেভেন প্রো ম্যাক্স।
ওই যেটা বলতেছিলাম ভাই, আমাদের এখান থেকে যদি আপনি চার্জার পারচেস করেন সেক্ষেত্রে কিন্তু আমরা তিন মাসের ব্যাটারি গ্যারান্টি দিয়ে থাকি, আদারওয়াইজ কিন্তু আমরা ব্যাটারি গ্যারান্টি ওয়ারেন্টি দেই না।
জি, তিন মাসে ব্যাটারি গ্যারান্টি।
জি, আর রিপ্লেসমেন্ট ঢাকার বাইরে থেকে কিন্তু পনেরো দিন, ঢাকার ভিতরে দশ দিন।
জি,
জি, তারপর মোটামুটি তো ইলেভেন বাই এই আইফোনের কোয়ান্টিটি এইগুলোই ছিল।
আইফোনের সিরিজ, জি,
তারপর হচ্ছে আপনাকে পিক্সেলের কিছু দেখাই। পিক্সেল হচ্ছে আপনার এইট, পিক্সেল এইট দেখতে পাচ্ছেন, orange, light orange colour, একদম সুপার ফ্রেশ।
Pixel eight, জি,
এই ডিভাইসটা অল্প কিছুদিন ইউজ। তো এটার প্রাইস থাকবে আজকে মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা পিক্সেল এইট।
জি, পিক্সেল এইট পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকা। তারপর দেখাবো হচ্ছে seven pro, Pixel seven pro আমার এখানে দেখতে পাচ্ছেন কিন্তু হিউজ কোয়ান্টিটি ভাই, হিউজ কোয়ান্টিটি, আপনি দেখে শুনে তারপরে নিতে পারবেন।
Seven pro, হিউজ একটা কোয়ান্টিটি আছে, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা অথেন্টিক এবং ফ্রেশ ডিভাইস।
জি, একদম চুল পরিমাণে ডেন্ট স্ক্র্যাচ হবে, আপনি দেখতে পাচ্ছেন।
জি,
তো সেভেন প্রো গুলোর প্রাইস রাখবো আজকে মাত্র চল্লিশ হাজার টাকা, ফ্ল্যাট চল্লিশ, ফ্ল্যাট চল্লিশ হাজার টাকায়।
মাত্র চল্লিশ হাজার টাকায় সেভেন প্রো।
প্রত্যেকটা কিন্তু আমেরিকান ভেরিয়েন্ট, ইউএস এর ভেরিয়েন্ট আর কি, আপনারা ইউএস এর ভেরিয়েন্ট, আমেরিকান ভেরিয়েন্ট, সবাই আর কি মূলত আমেরিকান ভেরিয়েন্টটা খুঁজে, যাতে হচ্ছে আপনার নেটওয়ার্ক ইস্যুটা না হয়।
জি হ্যাঁ হ্যাঁ,
এগুলো কোনো নেটওয়ার্ক ইস্যু হবে না, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। তো তারপরে দেখাবো হচ্ছে আপনার six pro, Pixel six pro white colour, super fresh কন্ডিশনে, বারো জিবি একশো আঠাশ জিবি।
six pro
বাজারে কিন্তু এটার প্রাইস চলতেছে তেত্রিশ চৌত্রিশ করে, আমরা এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকায়।
মাত্র তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন মুসা কর্পোরেশনে পিক্সেল সিক্স প্রো বারো জিবি একশো আঠাশ জিবি। তারপর দেখাবো ভাই Pixel six, Pixel six orange colour, এটার প্রাইসও বাজারে ভাই চব্বিশ পঁচিশ চলতেছে।
Pixel six orange colour
তো আজকে চব্বিশ পঁচিশ না, মাত্র তেইশ হাজার টাকা পেয়ে যাবেন সিক্স প্রো, মাত্র তেইশ হাজার টাকা পেয়ে যাবেন সিক্স প্রো, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
মাত্র তেইশ হাজার টাকায় সিক্স প্রো। জি,
তারপর দেখাবো ভাই six A, Pixel six A.
six A
জি, এই ডিভাইসটা অনেকের চাহিদা আছে, এখন বর্তমানে বাজার শর্ট, আমার কাছে এক পিস আছে, অনেকগুলো ছিল ভাই, সাত আট পিসের বেশি ছিল, এখন এক এক পিস আছে। তো এটার প্রাইস থাকবে আজকে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, এক পিস যেহেতু আছে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকায় six pro, six A sorry six A,
Six A, six A, Pixel six A. তারপর দেখতে পাচ্ছেন four A, four A five G, four A five G, জি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, জি, four A five G, super fresh condition।
four A five G সতেরো হাজার টাকায় ফোর এ ফাইভ জি, একদম fresh condition কিন্তু, super fresh condition.
জি, তারপরে ভাই দেখাবো Samsung Galaxy Z Flip three. এই সেটটা কিন্তু ভাঙা যায়, ভেঙে কিন্তু আপনি কারো যদি মনে করেন মাথায় মারতে চান মাথায় মারতে পারবেন, বা চারাও খেলতে পারবেন, আমও পারতে পারবেন, আমও পারতে পারবেন।
Z Flip three আমও পারা যাবে, তাই তো? আমও পারা যাবে। জি,
তো Samsung Galaxy Z Flip three আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস পেয়ে যাবেন আজকে মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকায়
অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছেন জেড ফ্লিপ থ্রি। এটা কিন্তু ইস্যু নাই, পঁচিশ হাজার টাকা।
জেড ফ্লিপ থ্রি পঁচিশ হাজার টাকায়, মাত্র
জি, এটা কিন্তু কোনো ইস্যু নেই ভাই, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে। আর আমরা চেকিং এর জন্য আপনাকে কিন্তু অবশ্যই পনেরো দিনের রিপ্লেসমেন্ট দিচ্ছি।
পনেরো দিনের রিপ্লেসমেন্ট থাকবে।
আপনার যদি পনেরো দিনের ভিতরে যদি কোনো প্রবলেম ফেস হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা কোনো ক্যাশ রিফান্ড ছাড়াই আপনাকে আর একটা ডিভাইস আমরা চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
জি,
জি, তারপর দেখাবো জেড ফ্লিপ ফাইভ, এটাও কিন্তু এটা দুইটা সিরিজ পরে, এটা থ্রি এটা ফাইভ।
জেড ফ্লিপ ফাইভ,
তো জেড ফ্লিপ ফাইভ dual display, জি আপনি কিন্তু মানে phone ওই ভাঙা অবস্থায় বা ফোল্ড করা অবস্থায় আপনি কল রিসিভ করতে পারবেন, আদারওয়াইজ কাজ করতে পারবেন।
এটা ফাইভ, এটা কিন্তু ডুয়াল ডিসপ্লে, দুই সাইডে display. জি,
জি, এটার প্রাইস দিব আজকে মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ না পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা ফ্লিপ ফাইভ, পাঁচ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিল,
এটা কিন্তু ইনটেক প্রাইস ভাই দেড় লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা এটা ইনটেক প্রাইস।
দেড় লক্ষ টাকা। জি,
জি, তারপর দেখা হবো Galaxy S twenty two ultra, S twenty two ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
S twenty two ultra একটা ফ্ল্যাগশিপ phone স্যামসাং এর,
জি, লেটেস্ট ফ্ল্যাগশিপ, বর্তমানে বাজারে যেটা চলতেছে হট ওইটা এস টোয়েন্টি টু আলট্রা, এটার প্রাইস থাকবে আজকে মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন এস টোয়েন্টি টু আলট্রা। ভাই কথা আছে, আগে দৌড় দিন না, কথা আছে, দাঁড়ান। এটা হচ্ছে আপনার ডিসপ্লেটা চেঞ্জ ভাই, এটা ডিসপ্লেটা চেঞ্জ, এটা কিন্তু বাহির থেকে চেঞ্জ হয়ে আসছে।
ডিসপ্লেটা চেঞ্জ,
এটা কিন্তু আপনার hundred percent অরিজিনাল ডিসপ্লে, আপনার ফিঙ্গারপ্রিন্ট কিন্তু কাজ করে ভাই, অ্যামোলেড ডিসপ্লে লাগানো।
the original display লাগানো। জি, ফিঙ্গারপ্রিন্ট কাজ করে।
আপনার নরমাল লোকাল বাজার যেগুলো আছে ওইগুলো লাগালে কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে না, এটা অ্যামোলেডটা লাগানো আছে যেহেতু আপনার ফিঙ্গারপ্রিন্ট কাজ করে। তারপরে দেখাবো হচ্ছে আপনার note twenty ultra, note twenty ultra দুইটা দেখতে পাচ্ছেন, আপনার গ্রে কালার আর হচ্ছে ব্ল্যাক কালার, দুইটাই নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা করে, আর দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন note twenty ultra
Note twenty ultra মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, তেতাল্লিশ হাজার টাকা। আর note twenty ultra এটা কিন্তু প্র্যাকটিক্যাল নোট সিরিজের লাস্ট phone, একদম লেটেস্ট phone নোট সিরিজের,
last phone. জি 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 আর কন্ডিশন গুলো ভাই বলে দেন, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন। আসলে বলার কিছু নাই, দেখাচ্ছি যেহেতু ভিউয়ার সবাই দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ সবাই দেখছেন। আর যদি আপনারা তাও দেখতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিন, আপনি ওই নাম্বারে নক করবেন, তারপর আপনি ভিডিও কলে দেখে তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি,
তারপর দেখাবো S twenty one ultra, S twenty one ultra জি, এটা হচ্ছে বারো জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, আপনার সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
S twenty one ultra
এটার প্রাইস থাকবে আজকে মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকায় one ultra super fresh কন্ডিশনে পেয়ে যাচ্ছেন,
মাত্র চল্লিশ হাজার টাকা, S twenty one ultra super fresh কন্ডিশন, একদম looking like a new new condition.
new condition. জি, বক্স থাকলে ভাই নিউ বলেই বিক্রি করা যেত, কোনো ব্যাপার না।
জি,
তারপরে দেখাবো হচ্ছে আপনার note twenty, Galaxy Note twenty five G, Galaxy Note twenty five G গুলো দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ কন্ডিশনে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Note twenty five G
এক্সিনোস স্ন্যাপড্রাগন দুই ভেরিয়েন্টের দুইটা, তো দুইটাই যেটা যে যে যেইটা নেন আপনাদের কাছে এটার প্রাইস রাখবো মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার বত্রিশ হাজার টাকা করে নোট টোয়েন্টি নিয়ে যেতে পারবেন আমাদের এখান থেকে।
মাত্র বত্রিশ হাজার টাকায়
তারপর অফার প্রাইস আছে ভাই note ten plus, note ten plus black colour, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা জাস্ট একটু বডিতে স্ক্র্যাচ আছে, যে কাস্টমার ইউজ করছে আর কি, এটা রাফ ভাবে ইউজ করছে।
Note ten plus, আচ্ছা
তো এটার প্রাইস থাকবে আজকে মাত্র পঁচিশ হাজার টাকা, ফ্ল্যাট পঁচিশ হাজার টাকা আপনি নোট টেন প্লাস পেয়ে যাচ্ছেন।
মাত্র পঁচিশ হাজার টাকায়,
তারপর হচ্ছে দেখাবো note ten plus white colour, এটা আবার সুপার ফ্রেশ কন্ডিশনে ভাই, একদম ফ্রেশ কন্ডিশনে, একটা চুল পরিমাণ ডেন্ট স্ক্র্যাচ তো নাই।
একদম ফ্রেশ কন্ডিশন,
এটার প্রাইসও বেশি রাখবো না, এটার প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আর নোট টেন প্লাস এর ক্যামেরা কিন্তু চমৎকার একটা ক্যামেরা, এটা দিয়ে ব্লগ করা যায়।
জি, চমৎকার ক্যামেরা ভাই। আর এটা হচ্ছে আপনার
আমি যখন নতুন শুরু করছি ভাই, আমি নোট টেন প্লাস দিয়ে শুরু করছিলাম ভিডিও।
জি জি এটা মারাত্মক ডিভাইস ভাই, এখন অনেক চাহিদার তুঙ্গে।
জি,
তারপর হচ্ছে দেখতে পাবেন আপনি note ten, note ten জি নোট টেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটার প্রাইসও থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
Note ten মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু Flat display, এই sorry curve display, full curve display,
Flat curve display, curve display, curve display ভাই, full curve display. জি ভাই, তারপর দেখতে পাচ্ছেন আপনার Galaxy S twenty one plus, Galaxy S twenty one plus আট জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু বাজারে নর্মালি আপনার উনত্রিশ তিরিশ বত্রিশ করে চলছে। আমি উনত্রিশ তিরিশ বত্রিশ দিচ্ছি না, আমার এখানে প্রাইস পাবেন মাত্র সাতাইশ হাজার টাকা, মাত্র সাতাইশ হাজার টাকা পেয়ে যাবেন।
মাত্র সাতাশ হাজার টাকায়।
জাস্ট আপনার কম দেওয়ার রিজন আছে, আপনার বডিতে একটু স্ক্র্যাচ আছে জাস্ট, এই কারণে একটু কম, কিন্তু ডিভাইস যে আমি যেটা যে কন্ডিশন আছে সব বলে দিব, কোনো লুকোচুরির কোনো কিছু নাই।
আচ্ছা, আর ভাইয়ারা কিন্তু বলে দিচ্ছে যে ডিভাইসে যেটাই সবকিছু।
বা আমাদের মুসা কর্পোরেশন এক একটা মানে বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমরা কিন্তু পুরো bangladesh এ কুরিয়ারের মাধ্যমে phone সেল করে থাকি। আপনারা সচরাচর যারা দেখেন আমাদের কিন্তু অনলাইনে অবশ্যই পেজ আছে এবং অনলাইনে আমাদের ভিডিও যায়। জি, তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন এস টোয়েন্টি ওয়ান প্লাস, এটার প্রাইস তো দিচ্ছি ভাই সাতাইশ হাজার টাকা নাকি।
জি,
তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন Galaxy S twenty one F E, Galaxy S twenty one F E আট জিবি একশো আড়াই জিবি, এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটার প্রাইস থাকবে আজকে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
one F E মাত্র পঁচিশ হাজার টাকায়।
জি, তারপর দেখতে পাচ্ছেন আপনার Galaxy S twenty one, Galaxy S twenty one one super fresh condition আছে, এটা ফুল পর দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, black হুম আরেকটা হচ্ছে ব্ল্যাক, গ্রে ব্ল্যাক আর কি।
Galaxy S twenty one super fresh condition, দুইটা কালারে অ্যাভেলেবেল, একটা হচ্ছে blue colour, blue pink না, এটা ব্ল্যাক। জি,
তো দুইটাই যে যেটা নেন প্রাইস থাকবে আজকে মাত্র ছাব্বিশ হাজার টাকা করে, ছাব্বিশ হাজার টাকা করে প্রাইস থাকবে।
মাত্র ছাব্বিশ হাজার টাকায়,
তারপর হচ্ছে দেখাবো Galaxy S twenty F E, Galaxy S twenty F E আট জিবি একশো আঠাশ জিবি, যারা এই ডিভাইসটা নিতে যাচ্ছেন নিতে পারেন মাত্র বাইশ হাজার টাকায়, মাত্র বাইশ হাজার টাকায় এস টোয়েন্টি এফইটা পেয়ে যাচ্ছেন।
মাত্র বাইশ হাজার টাকায়।
তারপর হচ্ছে এস নাইন ভাই, এস নাইন যারা হচ্ছে সেকেন্ডারি হিসেবে ইউজ করতে চান তো আপনারা ইউজ করতে পারবেন, এটা ফ্যামিলি মেম্বার কাউকে দিবেন তো দিতে পারেন।
এস নাইন
কার্ভ ডিসপ্লের একটা মানে জোস ডিভাইস ভাই, এটার স্মুথনেস খুব মারাত্মক ভাই, কার্ভ ডিসপ্লের phone তো যে ইউজ করেন আর কি বুঝতে পারবেন। এটা
কার্ভ ডিসপ্লে phone. আর এটা তো ভাই যখন রিলিজ হয়েছিল আশি হাজার টাকা দাম ছিল, নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা ভাই, নব্বই, তখনকার ভাই ফ্ল্যাগশিপ মানে ভাবই আলাদা এটার।
আচ্ছা আচ্ছা, ফ্ল্যাগশিপ phone ছিল।
আর এটার প্রাইস এখন দিব ভাই মাত্র পনেরো হাজার টাকা, পনেরো আশি হাজার টাকা দামের phone পেয়ে যাচ্ছেন, যে আশি হাজার টাকা দামের phone পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায়।
জি, মাত্র পনেরো হাজার টাকা এস নাইন একদম ফ্রেশ কন্ডিশন,
এই তো ভাই, তারপর দেখাবো হচ্ছে আপনার Motorola H H plus, Motorola H plus আট জিবি বারো জিবি দুশো ছাপ্পান্ন G B variant, super fresh condition আছে, এটার প্রাইস থাকবে আজকে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
জি, তারপর যারা গেমিং ডিভাইস খুঁজতেছেন অ্যাকোয়াস আর সিক্স দুইটা আছে আপনার black colour white colour, super fresh condition আছে, যে যে যেটা চান নিতে পারবেন। প্রাইস থাকবে আজকে মাত্র সতেরো হাজার টাকা করে।
আর এই ফোনটা কিন্তু gaming phone, gaming phone, ক্যামেরাও কিন্তু চমৎকার ক্যামেরা, যদি আমি ক্যামেরা দেখাই দিই।
gaming phone. জি, এটা এটা ভাই জানে নর্মালি যারা ইউজ করে ওনারা জানে
হ্যাঁ, এটা সম্পর্কে সবাই জানে, ইউজ করে যারা। আসলে এটার কাস্টমার বেজই অন্যরকম হয়, আলাদা একটা কাস্টমার বেস হয়।
অন্যরকম। জি, এটা এটার কাস্টমারই আলাদা ভাই, আসবে দেখবে নিয়ে নেবে, কোনো কথাই নেই। তারপর হচ্ছে OnePlus ten R, OnePlus ten R black green দুইটা কালার অ্যাভেলেবেল আছে, সুপার।
One plus ten R matte black, তাই তো?
এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক আর এটা হচ্ছে ম্যাট গ্রিন, এটা ব্যাকসাইডটা ম্যাট টাইপ আর কি এই।
ম্যাট ব্ল্যাক, ম্যাট গ্রিন। জি,
তো এগুলোর প্রাইস থাকবে, ওয়ান প্লাস টেনের প্রাইস থাকবে আজকে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা করে, চব্বিশ হাজার পাঁচশো টাকা করে।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। লুকিংটাও কিন্তু খুবই সুন্দর একটা লুকিং এটার পিছনে।
জি জি camera, charging backup, all performance মিলে সবকিছু মিলে হান্ড্রেড পার্সেন্ট ওকে। তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন Nord C two, Nord C two জি, ছয় জিবি একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট একটা, এটার প্রাইস থাকবে আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা জি।
Nord C two ষোলো হাজার পাঁচশো টাকায়।
তারপর দেখতে পাচ্ছেন Nord C two lite, Nord C two lite ছয় জিবি একশো জি জি Nord C two lite five G, এটার প্রাইস থাকবে আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা জি।
Nord C two lite five G phone, তাই না? ফাইভ G phone উনিশ হাজার পাঁচশো টাকায় Nord C two five G lite
তারপর দেখতে পাচ্ছেন হচ্ছে Sony Xperia five mark three. ভাই এখন আমি একেবারে প্রাইস বলে যাই, ঠিক আছে?
five mark three. জি জি অবশ্যই।
ভিডিও তো অনেক বড় হয়ে গেছে আশা করি, আমি জাস্ট শর্ট করে ফেলি, এখন প্রাইস বলে যাই।
হ্যাঁ, এটার প্রাইস কত থাকবে আজকে?
ফাইভ মার্ক থ্রি এটার প্রাইস থাকবে আজকে মাত্র উনিশ এই সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা জি, সতেরো হাজার টাকা আপনি পেয়ে যাবেন ফাইভ মার্ক থ্রি।
সতেরো হাজার টাকায়,
তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন এক্সপিরিয়া ফাইভ, এক্সপিরিয়া ফাইভ ছয় জিবি চৌষট্টি G B super fresh condition, hundred percent water resistant, এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা করে, মাত্র বারো হাজার পাঁচশো টাকা করে।
বারো হাজার পাঁচশো টাকায়। প্রত্যেকটা কালারই তো অ্যাভেলেবেল, তাই না?
প্রত্যেকটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে ভাই।
জি,
তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন আপনি এক্সপিরিয়া এইট, এক্সপিরিয়া এইট চার জিবি চৌষট্টি জিবির একটা device, hundred percent authentic, waterproof. Sony প্রত্যেকটা ডিভাইসই কিন্তু আপনার ওয়াটারপ্রুফ হয়। এটার প্রাইস থাকবে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকায়,
আর যারা হচ্ছে সনির ডিভাইস ইউজ করতে যাচ্ছেন, যে আমি সেকেন্ডারি হিসেবে একটা সিম ইউজ করবো বা ই সিম ইউজ করবো, পাশাপাশি আমার অফিসিয়াল একটা সিম ইউজ করবো, আপনারা এটা নিতে পারেন। এটার প্রাইস থাকবে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, একদম অফার প্রাইস, সনির ওয়াটারপ্রুফ ডিভাইস। তারপর হচ্ছে এটার মডেল হচ্ছে এসিই, সনি এক্সপিরিয়া এসিই। তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন আপনি হুয়াওয়ে পি টোয়েন্টি প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা জি।
চোদ্দ হাজার টাকায়।
তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন Poco M three, Poco M three চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
M three, জি,
তারপরে দেখতে পাচ্ছেন eleven X, Xiaomi eleven X gaming device, এটা একদম মাথা নষ্ট গেমিং এর জন্য। তো ইলেভেন এক্স এটার প্রাইস থাকবে আজকে আমাদের কাছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা জি।
ষোলো হাজার পাঁচশো টাকায়।
তারপর দেখতে পাচ্ছেন Vivo Y thirty six, Y thirty six আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা। তারপর বক্স একটা ডিভাইস আছে আপনার রিয়েলমি সি ফিফটি ওয়ান চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা। তো ভাই এই ছিল মোটামুটি আজকের ভিডিওতে। যারা নিতে যাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, যারা dhaka এবং ঢাকার বাইরে থেকে নিতে যাচ্ছেন আমি তো শুরুতেই বললাম, তারপরে আবারও বলে দেই আমাদের শপের location Dhaka Jamuna Future Park level four zone A, shop number zero five zero B, Musa corporation. আর যারা হচ্ছে আপনার ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে যাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপে আপনি নক দিতে পারেন, নক দেওয়ার পরে প্রোডাক্ট দেখবেন, দেখে আপনি যে প্রোডাক্টটা কনফার্ম করছেন কুরিয়ারে ওই প্রোডাক্টটা আবার সেম খুলে দেখবেন, খুলে যদি দেখেন যে কাজে কথায় মিল আছে দেন আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন। আর অবশ্যই অ্যাডভান্সের ক্ষেত্রে যদি আপনি কুরিয়ার অ্যাডভান্স করেন দুই হাজার চল্লিশ টাকা আপনার অ্যাডভান্স করতে হবে, দেন প্রোডাক্টটা আপনার লোকেশন আমরা পাঠিয়ে দিব। জি।
অবশ্যই এরকম অফারের প্রাইসগুলো দেখার জন্য বা রেগুলার প্রাইস জানার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানান যে ভিডিওটা কেমন লাগলো আপনাদের।